চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ বানিজ্য মেলা। মেলা চলবে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত। এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন মেলায় কি কি পাওয়া যায়, প্রোডাক্টসের প্রাইস কেমন, আপনার যাওয়া ঠিক হবে কিনা, বিস্তারিত সবকিছু। মেলায় আসার সবচেয়ে সহজ উপায় হলো মেট্রো রেলে করে বিজয় সরণিতে নামতে হবে। বিজয় সরণি মেট্রো স্টেশন থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে অথবা দশ মিনিট হাঁটলেই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের সামনে চলে আসতে পারবেন। মেলায় প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র বিশ টাকা। মেলার ভেতরে ঢুকলেই চোখে পড়বে নানা ধরনের জুয়েলারি দোকান, জুতা, ক্রোকারিজ, ব্যাগ, স্কিন কেয়ার, জামা কাপড়, আর্ট অ্যান্ড ক্রাফট এবং পারফিউমের দোকান। এটা যেহেতু দেশীয় বানিজ্য মেলা, তাই এখানে দেশীয় পণ্যের সমাহার বেশি। এই মেলায় সবচেয়ে বেশি হচ্ছে জুয়েলারির দোকান। এখানে আপনি পঞ্চাশ টাকা থেকে শুরু করে আরও বিভিন্ন প্রাইসের নানা ধরনের জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও এখানে প্রচুর পরিমাণে চুড়ির কালেকশন আছে। তবে মেলার সকল প্রোডাক্টসের প্রাইস নিয়ে আপনার অভিযোগ থাকতে পারে, কিন্তু মেলায় একটু প্রাইস বেশি হবে, এটাই স্বাভাবিক। মেলার মধ্যে কয়েকটা সিরামিকের ক্রোকারিজ আইটেমের দোকান আছে। এই মগগুলোর দাম একশো বিশ টাকা। এখানে যেহেতু অনেক কালেকশন আছে, so you can choose your favourite one. এর পাশাপাশি অর্গানিক ফুডেরও দোকান আছে। এই দোকানের প্রত্যেকটা ব্যাগের প্রাইস মাত্র ছয়শো টাকা। পুরো মেলায় এরকম ব্যাগের দোকান এই একটাই আছে। তবে মেলার এই ক্রোকারিজ আইটেমের দোকানটি আমাকে ডিসঅ্যাপয়েন্টেড করেছে। এখানকার প্রত্যেকটা জিনিসের প্রাইস আমার কাছে একটু বেশি মনে হয়েছে। এখানে যেমন দেশীয় থ্রি পিসের দোকান আছে, এর পাশাপাশি পাকিস্তানি দোকান আছে, যেখানে পাকিস্তানি থ্রি পিস, জামা, শাল ইত্যাদি পাওয়া যায়। মেলার এই জুতার দোকানে অনেক ধরনের লেডিস জুতার কালেকশন আছে। এই দোকানটি ইন্ডিয়ান জুতার দোকান। এখানকার প্রত্যেকটি জুতার ডিজাইন ছিল জাস্ট অসাধারণ। এই দোকানে চাচের তৈরি ট্রে, বাটি, প্রত্যেকটা আইটেম ছিল একদম ইউনিক। এই প্রোডাক্টসগুলি এতটাই সুন্দর ছিল, দেখা মাত্রই চোখ আটকে যাবে। এছাড়াও বিভিন্ন ধরনের ট্রেন্ডিং ইলেকট্রনিক্স প্রোডাক্টসও অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখানে। মেলার আর্ট অ্যান্ড ক্রাফটের এই দোকানটি ছিল সবচেয়ে বেশি আকর্ষণীয়। আপনার বাসার ডেকোরেশনের জন্য কিন্তু ইউনিক ইউনিক প্রোডাক্টস এখান থেকেই পারচেস করতে পারবেন। মেলায় যদি খাবারের আইটেম না থাকে তাহলে কিন্তু মেলা একদমই জমে না। এখানেও কিন্তু তার কমতি নেই। এই মেলায় খাবারের জন্য একটি জোন করা হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের আঞ্চলিক পিঠা, বিরিয়ানি, ফাস্ট ফুড সহ আরও বিভিন্ন ধরনের খাবারও পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু মেলায় আরও বিভিন্ন ধরনের স্টল রয়েছে। রুটি মেকার, বটি, এই প্রোডাক্টসগুলোর বর্তমানে অনেক চাহিদা রয়েছে। মেলার একদম ফ্রন্ট সাইডেই কিন্তু দুইটা রাইডের ব্যবস্থা আছে। একটি হচ্ছে নাগরদোলা এবং আরেকটি হচ্ছে চেয়ার। এই ছিল বাংলাদেশ বানিজ্য মেলা দুই হাজার পঁচিশের গল্প। আমি মোটামুটি সব কিছুই কাভার করার চেষ্টা করেছি। তারপরও কোনো কিছু জানার থাকলে let me know in the comment box. আল্লাহ হাফেজ।